আমাদের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, যীশু খ্রিস্টের রক্তের দ্বারা আমাদের পাপ ধুয়ে পরিষ্কার করা হয়েছিল বলেই আমরা পরিত্রাণের সুযোগ পেয়েছি। সবকিছুই প্রভুর কৃপায় সম্ভব হয়েছে। আমরা কিভাবে প্রভুর কাছ থেকে এমন অনুগ্রহ অর্জন করতে পেরেছি? কিভাবে যিশুর ক্রুশবিদ্ধকরণ মানবজাতির জন্য মুক্তির দরজা খুলে দিল, যারা পূর্বে মৃত্যুর জন্য নির্ধারিত ছিল? এটি ছিল ঈশ্বরের পরিকল্পনা যা পূর্ব পরিকল্পিত ছিল এবং যুগ যুগ ধরে গোপন ছিল। ঈশ্বরের ভালোবাসা প্রদর্শনের একটি গোপন অস্ত্র হল যীশু খ্রিস্ট। অনলি বাইবেলের আজকের এই পর্ব ঈশ্বরের প্রেমের রহস্যের গভীরে প্রবেশ করবে। প্রথম করিন্থীয় তার দুই অধ্যায় ছয় থেকে দশ পদ। কিন্তু আমরা নিগূঢ় তত্ত্বরূপে ঈশ্বরের সেই জ্ঞানের কথা কহিতেছি, সেই গুপ্ত জ্ঞান যাহা ঈশ্বর আমাদের প্রতাপের জন্য যুগপর্যায়ের পূর্বে নিরূপণ করিয়াছিলেন। সময়কাল শুরুর আগেই ঈশ্বর জানতেন যে আদম অবাধ্য হবে। এই অবাধ্যতার কারণে সমস্ত মানবজাতি মৃত্যুর পথে যাবে। তার গভীর জ্ঞানের দ্বারা ঈশ্বর পরিত্রাণের পথ পূর্ব নির্ধারিত করেছিলেন এবং সঠিক সময় পর্যন্ত এটি গোপন রেখেছিলেন। যদি এটি গোপন না থাকত, শত্রু শয়তান পরিকল্পনাটি বাধাগ্রস্ত করার উপায় খুঁজে বের করত, যাতে মানব পরিত্রাণের মাধ্যমে আদমের কাছ থেকে প্রাপ্ত সমস্ত কর্তৃত্ব হারিয়ে না যায়। আদিপুস্তক তার তিন অধ্যায় চোদ্দ পদে আমাদেরকে বলে যে সর্প হাবাকে প্রলুব্ধ করেছিল সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষের ফল খেতে, এজন্য তাকে বুকে হাঁটবার এবং যাবজ্জীবন ধূলি ভোজন করবার অভিশাপ দেওয়া হয়েছিল। ঈশ্বর বলেছিলেন যে নারীর বংশ সর্পের মস্তক চূর্ণ করিবে এবং সর্প তাহার পাদমূল চূর্ণ করিবে। সর্পকে প্ররোচিত করা। শত্রু শয়তান এবং দিয়াবল জানত যে নারীর বংশে যীশু খ্রিস্টের জন্ম হবে এবং সর্পকে সে চূর্ণ করবেন। এই কারণে শয়তান দুষ্ট রাজা হেরোদকে দিয়ে বেথলেহেমের এলাকার আশেপাশের দুই বছর এবং তার চেয়ে কম বয়সী সমস্ত ছেলেদের হত্যা করেছিল। এটি ছিল শিশু যিশুকে হত্যা করার জন্য। স্বপ্নে প্রভুর একজন দূত জোসেফকে নির্দেশ দিয়েছিলেন যে শিশু এবং মরিয়মকে নিয়ে মিশরে পালিয়ে যেতে। রাজা হেরোদের মৃত্যুর পর তারা ইসরায়েল দেশে ফিরে আসেন এবং গালিলের নাসরত শহরে বসবাস শুরু করেন। যিশু তিরিশ বছর বয়স পর্যন্ত ত্রাণকর্তা হিসেবে তার লক্ষ্য পূরণের এবং জীবন্ত ঈশ্বরের সাক্ষ্য দেওয়ার জন্য প্রস্তুতি নেন এবং তার জনজীবন শুরু করেন। যিশু স্বর্গরাজ্যের সুসমাচার প্রচার করেন, অসুস্থদের সুস্থ করেন, ভূত তাড়ান, অনেকেই তার অনুসরণ করেন। যদি যিশু ধ্বংস হয়ে যেত, শত্রু শয়তান এবং দিয়াবল অনন্তকাল ধরে পৃথিবী শাসন করার আশা করেছিল।
শয়তান মহাযাজক, শাস্ত্রী এবং ফরিসীদের উস্কানি দিয়েছিল যীশুকে হত্যা করার জন্য একটি দুষ্ট পরিকল্পনা করবার। অবশেষে যীশুকে কাঁটার মুকুট পরানো হয়েছিল এবং তার হাত ও পা ক্রুশে পেরেক দিয়ে বিদ্ধ করা হয়েছিল। যদিও মনে হচ্ছিল নারীর সেই বংশ সম্পূর্ণরূপে নিহত হয়েছে, ঈশ্বরের গোপন দূরদর্শিতা এর মধ্যেই লুকিয়েছিল। আসুন প্রথম করিন্থীয় তার দুই অধ্যায় সাত থেকে আট পদ আমরা দেখি। এতে লিপিবদ্ধ আছে, কিন্তু আমরা নিগূঢ় তত্ত্বরূপে ঈশ্বরের সেই জ্ঞানের কথা কহিতেছি, সেই গুপ্ত জ্ঞান যাহা ঈশ্বর আমাদের প্রতাপের জন্য যুগপর্যায়ের পূর্বে নিরূপণ করিয়াছিলেন। এই যুগের শাসনকর্তাদের মধ্যে কেহ তাহা জানেন নাই, কেননা যদি জানিতেন তবে প্রতাপের প্রভুকে ক্রুশে দিতেন না। যুগ যুগের আগে পরিকল্পনা করা হয়েছিল ঈশ্বরের একমাত্র পুত্র যীশু, যিনি নির্দোষ ছিলেন তবুও ক্রুশবিদ্ধ হয়েছিলেন, যাতে মানবজাতির পাপের সমস্যা সমাধান করা যায় এবং পরিত্রাণের দরজা খুলে যায়। ঈশ্বর বিজ্ঞতার সাথে মানব পরিত্রাণের পথে ভবিষ্যৎ কোনো হস্তক্ষেপ রোধ করার জন্য শত্রু শয়তান এবং দিয়াবলের কাছ থেকে গোপন রেখেছিলেন। তাহলে যিশুর ক্রুশবিদ্ধকরণ কিভাবে মানবজাতির মুক্তির পথ তৈরি করেছিল, যারা পূর্বে অনন্ত মৃত্যুর জন্য নির্ধারিত ছিল? ঈশ্বর আধ্যাত্মিক জগতের আইন মেনে কাজ করেন। যেমন একটি দেশের নিজস্ব আইন রয়েছে, তেমনি আধ্যাত্মিক জগতেরও আইন রয়েছে। রোমীয় তার ছয় অধ্যায় তেইশ পদে লিপিবদ্ধ রয়েছে, পাপের বেতন মৃত্যু, এই আধ্যাত্মিক আইন। এই আইন ব্যাখ্যা করে যে কেবল পাপীদের জন্যই মৃত্যু প্রযোজ্য। যখন শত্রু শয়তান এবং দিয়াবলের প্ররোচনায় নির্দোষ ও পাপহীন যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, এটি আধ্যাত্মিক জগতের আইন লঙ্ঘন করেছিল। এই ঘটনার ফলে প্রথম মানব আদম অবাধ্যতার পাপ করে যে কর্তৃত্ব হারিয়েছিলেন তা ফিরে পাওয়ার সুযোগ উন্মুক্ত হয়ে গেল। শয়তান যিশুকে ক্রুশবিদ্ধ করত না যদি ঈশ্বরের গোপন দূরদর্শিতা তারা জানত। রোমীয় তার পাঁচ অধ্যায় আঠারো পদে প্রকাশ করে, অতএব যেমন এক অপরাধ দ্বারা সকল মনুষ্যের কাছে দণ্ডাজ্ঞা পর্যন্ত ফল উপস্থিত হইল, তেমনি ধার্মিকতার একটি কার্য দ্বারা সকল মানুষের কাছে জীবনদায়ক ধার্মিক গণনা পর্যন্ত ফল উপস্থিত হইল। যেমন মৃত্যু সমস্ত মানবজাতির কাছে এসেছিল প্রথম মানব আদমের পাপের মাধ্যমে, সেইভাবে অনেকে সত্য ও অনন্ত জীবন লাভ করেছিল যীশুখ্রিস্টের ধার্মিকতার কাজের মাধ্যমে।
যীশু মাংসে পৃথিবীতে নেমে এসেছিলেন সমস্ত মানবজাতিকে পাপ থেকে রক্ষা করার জন্য। আধ্যাত্মিক আইন অনুসারে তিনি পবিত্র আত্মার দ্বারা কুমারী মেরির গর্ভে গর্ভধারিত হয়েছিলেন, যাতে তিনি আদমের বংশধর না হন। আদি পাপ বা কোনো পাপ না করে শত্রু শয়তানকে পরাজিত করার ক্ষমতা যিশুর ছিল। যিশুর সমৃদ্ধ প্রেম তাকে মানবজাতির পাপ এবং ক্রুশবিদ্ধকরণ সহ্য করতে সক্ষম করেছিল। শয়তান আধ্যাত্মিক আইন লঙ্ঘন করেছিল যখন সে দুষ্ট লোকদের দ্বারা একজন পাপহীন যিশুকে ক্রুশে দেয়। এর মাধ্যমে ঈশ্বরের সন্তান হওয়ার জন্য মুক্তির ও ন্যায়ের পথ তাদের জন্য উন্মুক্ত হয়েছিল যারা যীশু খ্রিস্টকে গ্রহণ করে এবং বিশ্বাস করে যে তিনি মৃত্যুর শক্তিকে জয় করেছেন এবং পুনরুত্থিত হয়েছেন। এটি ঈশ্বরের গোপন পরিকল্পনা এবং অপরিমেয় প্রজ্ঞা এবং যুগ যুগ ধরে লুকানো প্রেম। আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলছি, এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার এই পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। আপনি যদি কোনো দেশেরও উত্তরাধিকারী হন, সেই তুলনায় স্রষ্টা ঈশ্বরের, যিনি মানব ইতিহাসের নেতৃত্ব দানকারী এবং মানব বিশ্বের সমস্ত কিছু শাসন করেন, তার সন্তানের ক্ষমতা কতটা বিশাল। মণ্ডলীতে কিছু ধর্মপ্রাণ খ্রিস্টান থাকেন যারা যীশু খ্রিস্টকে গ্রহণ করেছেন এবং পবিত্র আত্মা পেয়েছেন, ঈশ্বরের সন্তান হিসেবে স্বীকৃত বিশ্বাসী তারা। আবার এমন কিছু মণ্ডলীর সদস্য আছেন যারা কেবল আসেন এবং যান। তারা নামধারী খ্রিস্টান যারা কেবল মণ্ডলীতে যান, কিন্তু তাদের বিশ্বাস নেই এবং তারা কর্তৃত্ব এবং ঈশ্বরের সন্তানের যে আশীর্বাদ তা গ্রহণ করতে পারে না। তারা খ্রিস্টান ধর্ম পালন করে না এমন জাগতিক মানুষদের থেকে আলাদা নয়। তাই আপনাদের হৃদয়কে উন্মুক্ত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যীশু খ্রিস্টকে ঈশ্বরের সন্তান হিসেবে গ্রহণ করুন। যোহন তার চার অধ্যায়ে একজন শমরীয় মহিলার বিবরণ রয়েছে, যিনি যিশুকে তার ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করেছিলেন এবং অন্যান্য অনেক শমরীয়দের কাছে সুসমাচার প্রচার করেছিলেন যারা যিশুতে বিশ্বাস করেছিল। যিশুর সময়ে ইহুদিরা শমরীয়দের সাথে মেলামেশা করত না এবং শমরিয়া দেশে প্রবেশ করতে অস্বীকৃতি জানাত, কারণ তারা অইহুদিদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। যদি শমরিয়ার মধ্যে দিয়ে যাওয়ার প্রয়োজন হয়, ইহুদিরা ঘুরে যেত। কিন্তু যিশু সম্পৃক্ত হওয়ার ব্যাপারে কোনো চিন্তা করেননি। শমরিয়ার সুখর শহরের মধ্য দিয়ে যাওয়ার সময় যিশু একটি কূপের ধারে বসে জল তুলতে আসা একজন শমরিয়া মহিলাকে বললেন, আমাকে পান করিবার জল দাও। সেই সময় ইসরায়েল থেকে ভ্রমণকারীরা সর্বদা জল বহন করতেন সেই অঞ্চলের অবস্থার কারণে। যদিও তাদের পানি শেষ হয়ে গিয়েছিল, যিশুকে তার শিষ্যদের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হতো। তারা শহরে যে খাবার কিনতে গিয়েছিল তার সাথে জল নিয়ে আসত। কেন যিশু শমরীয় মহিলাকে জল দিতে বললেন? প্রকাশিত বাক্য তার তিন অধ্যায় বিশ পদে যিশুর কথা বর্ণনা করা হয়েছে, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শুনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব, এবং সেও আমার সহিত ভোজন করিবে। একইভাবে যীশু সুসমাচার প্রচারের জন্য শমরীয় মহিলার হৃদয়ে আঘাত করেছিলেন। শেষে সেই মহিলাটি এবং শহরের অন্যান্য অনেক শমরীয় তাদের হৃদয় খুলে দিয়েছিলেন এবং যীশুকে ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করেছিলেন। ঈশ্বর মানুষের হৃদয়ে আঘাত করে চলেছেন সুসমাচার প্রচারকারীদের মাধ্যমে। যে কেউ তাদের হৃদয় খুলে যীশুকে ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করে, সে ঈশ্বরের সন্তান হওয়ার এবং স্বর্গে প্রবেশের অধিকার পেতে পারে। যোহন তার এক অধ্যায় বারো পদে আছে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল, যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। মথি তার সাত অধ্যায় একুশ পদে যীশু আরো বলেছেন, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। এই কারণেই যাকোব তার দুই অধ্যায় চোদ্দ পদে আমাদেরকে বলা হয়েছে, বিশ্বাসের কর্ম ছাড়া কেহই পরিত্রাণ পেতে পারে না। আমরা যখন সত্যিকার অর্থে পরিত্রাণের ভবিষ্যৎবাণী বুঝতে পারবো, তখনই আমরা স্বর্গে প্রবেশ করতে পারবো। এর মধ্যে রয়েছে ঈশ্বর কেন মানবজাতিকে সৃষ্টি করেছেন, সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষ স্থাপন করা এবং যিশুই একমাত্র ত্রাণকর্তা, সেই সাথে জেনে রাখা কিভাবে পরিত্রাণ অর্জন করবেন এবং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করবেন। কেবলমাত্র কোনো ফল দেখেই তার স্বাদ জানা অসম্ভব। স্বাদ জানার জন্য আপনাকে ফল খেতে হবে। একইভাবে একটি অস্পষ্ট বুদ্ধিগত জ্ঞানের পরিবর্তে বিশ্বাসের সাথে কর্ম থাকা গুরুত্বপূর্ণ এবং জ্ঞানের সাথে ক্রুশের ভবিষ্যৎ সত্যকে সত্যিকার অর্থে উপলব্ধি করা যে কিভাবে যিশু একমাত্র ত্রাণকর্তা হয়েছিলেন। সময়কাল শুরু হওয়ার আগে থেকেই প্রেমের ঈশ্বর মানবজাতিকে রক্ষা করার জন্য যীশু খ্রিস্টকে পূর্ব নির্ধারিত করেছিলেন, অন্যথায় মানবজাতি ধ্বংসের পথে চলে যেত। প্রেমময় ঈশ্বর প্রতিটি আত্মাকে মহাবিশ্বের চেয়ে মূল্যবান বলে মনে করেন এবং প্রত্যেককে রক্ষা করার জন্য নিরন্তর কাজ করেন। আমি আশা করি আপনি ঈশ্বরের প্রেমকে সম্মান করবেন, তার ইচ্ছা অনুসারে জীবনযাপন করবেন এবং ঈশ্বরের সন্তান হিসেবে আশীর্বাদ উপভোগ করবেন। আপনাদের জন্য আমি প্রার্থনা করছি। প্রিয় স্বর্গীয় পিতা, ত্যাগ এবং নিষ্ঠার মাধ্যমে মুক্তির পথ খুলে দেওয়ার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। ভালোবাসার সাথে আপনি আমাদের পক্ষ থেকে যীশু খ্রিস্টকে প্রস্তুত করে পাঠিয়েছেন। যদি এমন কোনো দর্শক থাকে যারা এখনো খ্রিস্টকে ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করেননি, তারা যেন তাদের হৃদয় খুলে যিশুকে ত্রাণকর্তা এবং প্রভু হিসেবে গ্রহণ করে। তারা যেন ঈশ্বরের সন্তান হিসেবে পরিত্রাণের আশীর্বাদে আনন্দিত হয়। যারা প্রভুকে গ্রহণ করেছেন তাদের জন্য আপনি তাদেরকে ঈশ্বরের ইচ্ছা অনুসারে সত্যিকারের বিশ্বাসের সাথে জীবনযাপন করার আশীর্বাদ দান করুন। আমি ধন্যবাদ জানাই এবং প্রভু যীশু খ্রিস্টের নামে আমি এই প্রার্থনা করি, আমেন।